আসসালামু আলাইকুম। রক্ত সংবহন চ্যাপ্টারের মধ্যে রক্ততঞ্চন বলে একটা টপিক আছে। তো এই টপিক থেকে দেখা যায় মাঝে মধ্যে প্রশ্ন আসে। তো টপিকটা খুব সহজে হচ্ছে মাথায় রাখা যায়। তো আমরা রক্ততঞ্চন কিভাবে হয় সেটা একটু জানার চেষ্টা করি। যেমন দেখো, রক্ততঞ্চনের ক্ষেত্রে আমার কিছু বিষয় মাথায় রাখতে হবে। রক্ততঞ্চন কখন করতে হবে? যখন কারো শরীরে কোথাও একটা কেটে যাবে। তো যখন কোথাও কেটে যায় তখন সেখান থেকে হচ্ছে রক্ত বের হতে থাকে। তো রক্ত যখন বের হয় তখন একটা হচ্ছে রক্ত, একটা হচ্ছে রক্ততঞ্চনকাল আর একটা হচ্ছে রক্তক্ষরণকাল বা মোক্ষমকাল। তো রক্ততঞ্চনকাল এটাকে বলা হয় ক্লটিং টাইম বা সিটি। এখন রক্ততঞ্চনকাল হচ্ছে রক্তটা অর্থাৎ জমাট বাঁধতে কতক্ষণ সময় লাগে, এটা হচ্ছে দেওয়া আছে বর্তমানে আসমল স্যারের বইয়ে 4 থেকে 5 মিনিট। আরেকটা হচ্ছে রক্তক্ষরণকাল, অর্থাৎ রক্ত কতক্ষণ পর্যন্ত বের হবে সেটা ব্লিডিং টাইম বা বিটি, এটা হচ্ছে সেম 4 থেকে 5 মিনিট। তাহলে এখানে রক্ততঞ্চনকাল 4 থেকে 5 মিনিট এবং রক্তক্ষরণকাল হচ্ছে ব্লিডিং টাইম 4 থেকে 5 মিনিট, সেম সময়। এখন রক্তক্ষরণকালকে অনেক সময় মোক্ষমকালও বলা হয়, মোক্ষমকাল। এখন রক্তটা তঞ্চন হওয়ার জন্য কিছু বিষয় আমাদের মাথায় রাখতে হবে। রক্ত তঞ্চন কখন হবে? যখন শরীরে কোথাও হচ্ছে কেটে যাবে। তো শরীরে কোথাও যখন কেটে যায় তখন সেখান থেকে রক্ত অনবরত বের হয়, তো সেই রক্তটা জমাট বাঁধতে হবে। রক্ত জমাট বাঁধার জন্য প্রক্রিয়াটা যদি আমি বলি, কিছু আমাদের আগে জিনিসপত্র লাগবে যেটা রক্তটাকে জমাট বাঁধাবে। তো রক্ত জমাট বাঁধার জন্য হচ্ছে 13টা ফ্যাক্টর আছে। এই 13টা ফ্যাক্টরের মধ্যে যে 13টা ফ্যাক্টর আছে, 13টা ফ্যাক্টরের মধ্যে প্রথম 4টি প্রধান। এই প্রথম 4টা হচ্ছে প্রধান। তো এই প্রথম 4টাগুলো কি কি দেখি তো? এই প্রথম 4টা হলো মনে রাখার সহজ উপায় হচ্ছে ফুল পড়ে টুপ করে। এখন ফুল তো টুপ করেই পড়বে। তো এই চারটা ফ্যাক্টর আমাদের মাথায় রাখতে হবে। এটা হচ্ছে টেকনিক যেটা দিয়ে তুমি মাথায় রাখবা। ফুল হচ্ছে দেখো ফাইব্রিনোজেন, পরে দিয়ে হচ্ছে প্রোথ্রম্বিন, টুপ দিয়ে হচ্ছে থ্রম্বোপ্লাস্টিন, থ্রম্বোপ্লাস্টিন, এরপর হচ্ছে আর করে দিয়ে হচ্ছে ক্যালসিয়াম আয়ন। প্রোথ্রম্বিন, থ্রম্বোপ্লাস্টিন এবং ক্যালসিয়াম আয়ন, এই চারটা হচ্ছে প্রধান। এখন এই চারটাই হচ্ছে মূলত রক্ত জমাট বাঁধতে প্রধান ভূমিকা পালন করে। তো এখন রক্ত তঞ্চনটা কিভাবে হয় আমরা দেখি। শরীরে যখন কোথাও কেটে যায় তখন সেখান থেকে রক্ত বের হয়, তার মানে রক্ত বাতাসের সংস্পর্শে আসে। তো রক্ত যখন বাতাসের সংস্পর্শে আসে তখন কি হয়, রক্তের মধ্যে হ্যাপারিন থাকে। এই হ্যাপারিনটা হচ্ছে, হ্যাপারিন নিয়ে যদি বলি, হ্যাপারিন, এই হ্যাপারিনটা হচ্ছে একটি মিউকো পলিস্যাকারাইড। এই হ্যাপারিনটা হচ্ছে মিউকোপলিস্যাকারাইড। তো হ্যাপারিন মিউকোপলিস্যাকারাইড, এই হ্যাপারিন রক্তকে তো জমাটে বাঁধা দেয়। হ্যাপারিন হচ্ছে রক্ত জমাটে বাঁধা দেয়। এখন হ্যাপারিন যদি থাকে তাহলে তো রক্ত জমাট বাঁধা যাবে না। তো রক্ত যদি আমি জমাট বাঁধাতে চাই হ্যাপারিনকে নিষ্ক্রিয় করতে হবে। তো যখন রক্ত বাতাসের সংস্পর্শে আসবে তখন হ্যাপারিন বাতাসের সংস্পর্শে এসে নিষ্ক্রিয় হয়ে যায়। এখন হ্যাপারিন যখন নিষ্ক্রিয় হয়ে যায় তখন কি হয়, হ্যাপারিনটা নিষ্ক্রিয় হয়ে গেল। এখন বাতাসের সংস্পর্শে হ্যাপারিনও আছে, অণুচক্রিকাও আছে। তখন অণুচক্রিকা বিনষ্ট হবে, বিনষ্ট অণুচক্রিকা। এই বিনষ্ট অণুচক্রিকা কি তৈরি করবে? বিনষ্ট অণুচক্রিকা তৈরি করবে হচ্ছে থ্রম্বোপ্লাস্টিন। এখন থ্রম্বোপ্লাস্টিন তৈরি হল। এই থ্রম্বোপ্লাস্টিনের কাজ কি? এই থ্রম্বোপ্লাস্টিন ক্যালসিয়াম আয়ন এবং রক্তের ফ্যাক্টর 7, 8, 9, 10, এই চারটা এবং ক্যালসিয়াম আয়ন, এই পাঁচটা সহযোগিতা কি করবে? থ্রম্বোপ্লাস্টিন এবং প্রোথ্রম্বিন, প্রোথ্রম্বিনকে থ্রম্বিনে পরিণত করবে। থ্রম্বিনে পরিণত যখন করলো, এখন প্রোথ্রম্বিনকে হচ্ছে থ্রম্বিনে পরিণত করবে। এখন এই প্রোথ্রম্বিনটা হচ্ছে কারণ নিষ্ক্রিয় ছিল, কিন্তু থ্রম্বিন হচ্ছে সক্রিয়। তাহলে থ্রম্বোপ্লাস্টিন প্রোথ্রম্বিনকে থ্রম্বিনে পরিণত করলো। তাহলে এদিক থেকে ক্যালসিয়াম আয়নের কাজও গেল, থ্রম্বোপ্লাস্টিনের কাজও গেল, প্রোথ্রম্বিনও গেল। এখন হচ্ছে ফাইব্রিনোজেন। এখন এই থ্রম্বিনটা কি করবে? এই থ্রম্বিনটা এখন হচ্ছে আর বাকি আছে ফাইব্রিনোজেন। এই থ্রম্বিন কি করবে? ফাইব্রিনোজেনকে হচ্ছে ফাইব্রিন মনোমারে পরিণত করবে। এখন ফাইব্রিন মনোমার তৈরি হওয়ার পর মনোমারগুলো হচ্ছে একসাথে যুক্ত হয়ে পলিমার তৈরি হবে। আসলে কি তাহলে এই ফাইব্রিন মনোমার থেকে তৈরি হবে ফাইব্রিন পলিমার। ফাইব্রিন পলিমার তৈরি হলো। তো ফাইব্রিন পলিমার তৈরি হওয়ার পর তৈরি হবে কি? রক্তজালক, অর্থাৎ ফাইব্রিন জালক আর কি। ফাইব্রিন জালক। তো ফাইব্রিন জালক তৈরি হলো। তো এই ফাইব্রিন জালকের মধ্যে রক্তকণিকাগুলো আটকা পড়বে। রক্তকণিকা যেগুলি আছে সেগুলো হচ্ছে এখানে আটকা পড়বে। আটকা পড়ার পর হচ্ছে যেটা তৈরি হবে সেটাই হচ্ছে রক্ত জমাট। তো এখন রক্ত তো জমাট বেঁধে গেল। তো এখন দেখবে যে রক্ত জমাট হওয়ার পরে কিছুক্ষণ পরে বা সেখান থেকে একটা হলুদ বর্ণের একটা তরল পদার্থ বের হয়। যে কোথাও রক্ত জমাট হলো, আমরা সেটা যদি একটু করে তুলে ফেলি, তো সেখানে একটা হলুদ বর্ণের একটা তরল পদার্থ বের হয়, যেটাকে বলা হয় সিরাম। তাহলে আমরা রক্ত কিভাবে জমাট বাঁধে আমরা ধারাবাহিক প্রক্রিয়াটা জানলাম, আর ফ্যাক্টরগুলো কিভাবে ভূমিকা রাখে সেটাও জানলাম। এখন হচ্ছে যে সিরামটা বের হয়, এই সিরামটা নিয়ে যদি আমরা কিছু বলি, এই সিরাম নিয়ে যেখানে আলোচনা করা হয় তাকে বলা হয় সেরোলজি।
সেরোলজি, সেরোলজিতে সিরাম নিয়ে আলোচনা করা হয়। আর এই সিরাম কিন্তু একটা রক্তরস, এক প্রকার রক্তরসও বলা যায় এটাকে। কারণ হচ্ছে এটা হচ্ছে হলুদ বর্ণের, আর এই সিরামের মধ্যে কি নেই? এই সিরামের মধ্যে বলা যায় কি নেই? ফাইব্রিনোজেন নাই, ফাইব্রিনোজেন নাই, ফাইব্রিনোজেন ও 258 নাই। অর্থাৎ 258 মানে ফ্যাক্টর নম্বর 2, 5, 8, এই তিনটা ফ্যাক্টর এবং হচ্ছে ফাইব্রিনোজেন নাই, এক প্রকার বলা যায় 1258 নাই। অর্থাৎ 1 নাম্বার ফ্যাক্টর, 2 নাম্বার, 5 নাম্বার, 8 নাম্বার নাই। তো এখানে 1 নাম্বারটা হচ্ছে প্রধান ছিল না, অর্থাৎ ফাইব্রিনোজেন, তো সেটাই তো নাই, বাকিগুলোও নাই। তো সেক্ষেত্রে এটা হচ্ছে জমাট বাঁধাবে না, তার মানে সিরাম জমাট বাঁধবে না। কারণ হচ্ছে এখানে জমাট বাঁধার হচ্ছে প্রধান যে চারটি ফ্যাক্টর দরকার, সেখানের মধ্যে হচ্ছে প্রথমটাই নাই, ফাইব্রিনোজেনই নাই। তো এতটুকু সিরাম নিয়ে জানলে হবে। তারপর সিরামের মধ্যে স্যারোটোনিনের ঘনত্ব বেশি, স্যারোটোনিনের ঘনত্ব বেশি। এবার আরেকটা কথা হচ্ছে থেকে যায়, সেটা হচ্ছে রক্ত কেন জমাট বাঁধে না, অর্থাৎ রক্তনালীর মধ্যে রক্ত কেন জমাট বাঁধে না। ধরো পড়লো যে রক্ত মধ্যে রক্ত জমাট বাঁধে না কেন, এই প্রশ্নটা যদি হয় তাহলে কিছু কারণ বলা যায়। কারণ কেন রক্তটা জমাট বাঁধছে না রক্তনালীর মধ্যে। কারণগুলো যদি আমি বলি, প্রথমে হচ্ছে রক্তনালীতে রক্ত দ্রুত চলমান থাকে, যার কারণে সেটা জমাট বাঁধতে পারে না। 2 নম্বর হচ্ছে রক্তনালীর প্রাচীর যেটা আছে মসৃণ, যার কারণে সেখানে রক্ত জমাট বাঁধে না। এরপর আরেকটা প্রধান কারণ যদি আমি বলি, সেখানে হ্যাপারিন আছে, হ্যাপারিন আছে। তো এখন এই হ্যাপারিনটা কি? হ্যাপারিনটা হচ্ছে একটা অ্যান্টি কোয়াগুলেন্ট। এই অ্যান্টিকোয়াগুলেন্ট থাকার কারণে এই অ্যান্টিকোয়াগুলেন্টটা থাকার কারণে হচ্ছে কি হয় যে হেপারিন আছে, এই অ্যান্টিকোয়াগুলেন্ট, একটা অ্যান্টিকোয়াগুলেন্ট, অ্যান্টিকোয়াগুলেন্টটা হচ্ছে রক্ত জমাট বাঁধতে দেয় না। এরপর আরেকটা হচ্ছে এখন অ্যান্টিকোয়াগুলেন্ট জাতীয় যেগুলি আছে সেগুলি তো রক্ত জমাট বাঁধতে দেয় না, তো সেখানে রক্ত জমাট বাঁধার উপাদান যেগুলি, অর্থাৎ প্রোকোয়াগুলেন্ট, যেগুলি প্রোকোয়াগুলেন্ট আছে সেগুলি কই যায়? সেগুলি হচ্ছে যকৃৎ কর্তৃক অপসারিত হয়। তো যকৃৎ কি করে? এই প্রোকোয়াগুলেন্ট গুলো হচ্ছে অপসারণ করে, যার কারণে হচ্ছে সেখানে প্রোকোয়াগুলেন্ট তৈরি হয় না, সেই জন্য রক্ত জমাট বাঁধে না। হেপারিনটা তৈরি হয় যেটা রক্ত জমাট বাঁধতে দেয় না। তো এগুলি ছিল হচ্ছে মূলত রক্তনালীর মধ্যে কেন রক্তটা জমাট বাঁধে না, এর বাইরে বুঝি কোনো কারণ যাবে না। তো এগুলি মাথায় রাখলে হয়ে যাবে, পরীক্ষার হলে এগুলি লিখে দিলে হয়ে যাবে। তাহলে আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।